নমস্কার বন্ধুরা, Nibedita's Cooking আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আমার সকল বন্ধুরা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একদম বড় বড় সাইজের কাতলা মাছ নিয়ে নিয়েছি। আর চলুন বন্ধুরা, আজকে কাতলা মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে 1 চামচ পরিমাণে নুন নিয়ে নিয়েছি, আর নিয়ে নেবো আমি 1 চামচ পরিমাণে হলুদ। নুন আর হলুদ দিয়ে কাতলা মাছটাকে খুব ভালো করে মাখিয়ে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তাহলে কাতলা মাছের মধ্যে নুন আর হলুদটা খুব সুন্দর করে ঢুকে যাবে, আর তাতে কি হবে, মাছের পিসগুলো পুরো কোয়া কোয়া করে উঠে আসবে। এতে কিন্তু বেশ ভালো হয়। এজন্য কিছুক্ষণ নুন মাখিয়ে রাখলে মাছটার মধ্যেও নুনটা ঢুকে যাবে আর সুন্দর কোয়া কোয়া পিস উঠে আসবে। তো চলুন বন্ধুরা, রান্নার দিকে এগাই আমরা। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিয়ে নেব পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে তাতিয়ে গরম করে নিতে হবে। আর এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি। সর্ষের তেলটা বললাম ভালো করে গরম করে নিয়ে মাছগুলো আমি দিয়ে নেব। মাছগুলো দিয়ে এপিট ওপিট করে খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব, যাতে মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে যায়। আজকে খুব একটা রিচ রান্না করব না, একদম হালকা পাতলা গাঠি দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোলের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, এখানে আমি 8টা বড় বড় সাইজের গাঠি মাঝখান থেকে টুকরো করে 4 ফালা করে নিয়েছি। এবার একটা মশলা কেটে বানিয়ে নেব। একটা নিয়ে নিয়েছি টমেটো, তার মধ্যে 2 চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 2 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ পরিমাণে আদা বাটা, আর দিয়ে দেব 1 চামচ পরিমাণে নুন। আমি এখানে আরও 1 চামচ নুন দিয়ে নিয়েছি বন্ধুরা। আর দিয়ে নেব পরিমাণ অনুযায়ী জল। জল দিয়ে পুরো মশলাটা ভালো করে মিশিয়ে আলাদা রেখে দেব, কারণ এই গুঁড়ো মশলাটা ভিজিয়ে রাখলে কিন্তু পরে রান্নাতে বেশ ভালো হয়। এবারে মাছটা এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে অপর পিঠটাও খুব ভালো করে ভেজে নেব। মাছটা দু পিঠ উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা। এখন মাছটা তুলে নিচ্ছি। কাতলা মাছটা কিন্তু খুব ভালো ছিল, পিসগুলো একদম লাল লাল ছিল। এরকম লাল লাল যখন পিস থাকবে তখন বুঝবেন যে মাছটা কিন্তু বেশ ভালো হয়, একদম পাকা কাতলা। এবারে মাথার টুকরোটা নিয়ে নিয়েছি, আর যে পিসটা বাকি ছিল সেই পিসটাও নিয়ে নিয়েছি। এখন যে নুন হলুদ মাখানো ছিল তার মধ্যে আমি গাঠিটা দিয়ে নিলাম আর আলুটা। এখানে বন্ধুরা একটা বড় সাইজের আলু নিয়েছিলাম, লম্বা লম্বা করে 8 ফালা করে নিয়েছিলাম।
মাছের মাথাটাও ভালো করে এপিট ওপিট করে ভেজে নিয়ে আবারও তুলে নিলাম সেই পাত্রের মধ্যে। এখন একবারে কড়াইয়ের মধ্যে দিয়ে নেব ফোড়ন। ওই তেলের মধ্যেই দিয়ে নিলাম তেজপাতা। তেজপাতাটা খুব ভালো করে লাল লাল হয়ে উঠলে এখন এর মধ্যে দিয়ে নেব 1 চামচ পরিমাণে সাদা জিরে। সাদা জিরে আর তেজপাতাটা খুব ভালো করে ফোড়নটা ফুটে উঠলে তার মধ্যে গাঠি আর আলুটা দিয়ে দেব। গাঠি আর আলুটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে বন্ধুরা। আর মশলাটা তো আমাদের আলাদা করে তৈরি করাই আছে। এবার ঢাকা চাপা দিয়ে গাঠি আলুটা খুব ভালো করে ভেজে নিতে হবে। 50% মতন সিদ্ধ হলেই হবে। 50% মতন যখন সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে যে আমরা মশলাটা আলাদা করে বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমরা এবার এর মধ্যে দিয়ে দেব। আর বাটিটা ধুয়ে অল্প একটু পরিমাণে জলটাও আমরা দিয়ে দেব, কারণ একটুকু মশলা কিন্তু আমরা নষ্ট করব না। এবার গাঠি আলুটা ধুয়ে না, গাঠি আলুটা মশলার সাথে ভালো করে মিশিয়ে খুব ভালো করে ভেজে নেব। তাতে মশলাগুলোও ভালো করে ভাজা হয়ে যাবে আর আমাদের গাঠি আলুটাও কিন্তু মশলার মধ্যে খুব ভালো করে কষানো হয়ে যাবে। তাতে কিন্তু গাঠি আলুর মধ্যে মশলার যে ফ্লেভারটা আছে একদম প্রথম থেকেই চলে আসবে। বারবার ঢাকা চাপা দিয়ে ভালো করে কষাতে থাকবো বন্ধুরা। এই যে দেখুন আমার মশলাটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে, একদম নিচ থেকে তেল বেরিয়ে এসেছে। গাঠি আলুর সাথে মশলাটা একদম মাখো মাখো হয়ে গেছে। এই অবস্থায় এখন আমরা পরিমাণ অনুযায়ী দিয়ে দেব জল। আপনাদের যতটা পরিমাণে জল লাগবে ততটা পরিমাণেই জল ব্যবহার করবেন। আমরা একটু ঝোল ঝোল রেখেছিলাম সেজন্য একটু জলের পরিমাণটা বেশি দিয়েছি। আমরা এখানে হাফ মগ জল ব্যবহার করেছিলাম। আপনারা চাইলে আর একটু কম জল ব্যবহার করতে পারেন। গাঠি আলুটা আর একটু সিদ্ধ হবে। আর এর মধ্যে এখন ভেজে রাখা মাছগুলো আমরা দিয়ে নেব। মাছগুলো দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। আবার ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট মতন হতে দেবো রান্নাটা, যাতে মাছটার মধ্যে ঝোলের যে ফ্লেভারটা আছে সেই পুরো ফ্লেভারটা খুব সুন্দরভাবে চলে আসে। এই যে এখন দেখতেই পাচ্ছেন ঝোলটা একটু বেশি আছে, গাঠিটাও সিদ্ধ হয়ে যাবে আর পুরো মাছটার মধ্যেও ফ্লেভারগুলো চলে আসবে। আমার কিন্তু মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে রেখেছি। আজকে গাঠি আলু দিয়ে কাতলা মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আবারও দেখা হবে।